নমস্কার বন্ধুরা জয় শ্রীরাম জয় সীতারাম জয় জয় হনুমান জয় বাগেশ্বর ধাম সরকার প্রিয় বন্ধুরা আপনার সন্তান কি পড়াশোনায় দুর্বল আপনি কি তার পড়াশোনার জন্য অনেক চেষ্টা করেন কিন্তু আপনার সন্তানের পড়াশোনার প্রতি মোটেই আগ্রহ নেই আপনি কি তার ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তিত সে বড় হয়ে কি করবে আপনার সন্তান কি পড়াশোনায় মন লাগাতে পারছে না আপনি অনেক চেষ্টা করেছেন কিন্তু কোনো লাভ হচ্ছে না আমরা জানি অনেক অভিভাবক আছেন যারা তাদের সন্তানের পড়ালেখা নিয়ে খুব চিন্তিত আপনারা জানতে চান এমন কোন উপায় করলে আপনার সন্তান পড়ালেখায় মেধাবী হয়ে উঠবে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এর জন্য আপনাকে কোন উপায় করতে হবে এবং কিভাবে করতে হবে তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন যদি আপনি আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন এবং উপায়টি ভালোভাবে করেন তবে একশো পারসেন্ট নিশ্চিত যে আপনার সন্তান যার পড়াশোনায় আগ্রহ নেই যে পড়াশোনা করতে চায় না সে মন দিয়ে পড়াশোনা করতে শুরু করবে এবং সব সময় ভালো নম্বরে পাশ করবে ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে দয়া করে ভিডিওতে লাইক করে কমেন্টে জয় বাঘেশ্বর ধাম সরকার অবশ্যই লিখুন যাতে শ্রী বাঘেশ্বর বালাজির আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে বন্ধুরা আপনারা নিশ্চয়ই জানেন বাঘেশ্বর ধাম সরকারের পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীর সভায় হাজার হাজার ভক্তের ভিড় হয় এবং অনেকেই গুরুজির কাছে তাদের সমস্যার সমাধান জানতে চায় কিছুদিন আগে একটি সভায় হাজার হাজার ভক্ত এসেছিলেন এবং অনেক ভক্তরা গুরুজির কাছে জানতে চেয়েছিলেন আমাদের সন্তানের লেখা লেখাপড়ার প্রতি কোনো আগ্রহ নেই আমরা যখনই তাকে পড়াশোনা করতে বলি তখন সে অন্য কাজে ব্যস্ত থাকে সে কিছুতেই পড়াশোনা করে না দয়া করে আপনি কিছু উপায় বলুন যাতে করে আমাদের সন্তানরা লেখা পড়া শুরু করে এবং পড়াশোনার প্রতি আকৃষ্ট হয় তখন গুরুজি তাদের দু তিনটি উপায় দেন এবং বলেন এই উপায়গুলি করুন আপনার সন্তান যে পড়ালেখায় খুব দুর্বল সে মন দিয়ে পড়াশোনা করবে এবং সব সময় ভালো নম্বর নিয়ে পাস করবে লোকেরা গিয়ে বাড়িতে সেই উপায় করেন এবং উপায় করার এক দেড় মাস পর গুরুজির সভায় এসে গুরুজিকে ধন্যবাদ জানিয়ে বলেন আমরা আপনার বলা উপায় করেছি এবং আমাদের সন্তান যে পড়াশোনায় খুব দুর্বল ছিল পড়াশোনা করতে চাইতো না সে মন দিয়ে পড়াশোনা শুরু করেছে তার জন্য আপনাকে কোটি কোটি প্রণাম তাই আপনিও যদি জানতে চান এমন কোন উপায় করলে সন্তান পড়াশোনায় আগ্রহী হয় তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন তবে তার আগে আপনি যদি প্রথমবার আমাদের চ্যানেলে আসেন এবং প্রথমবার আমার কণ্ঠস্বর শুনে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে বাগেশ্বর ধাম সরকারের গুরুজির কাছ থেকে প্রতিদিন নতুন নতুন প্রতিকার পেতে পারেন আজকের ভিডিওতে আমি আপনাদের তিনটি উপায় বলতে যাচ্ছি প্রথম উপায়টি আপনার সন্তানকে দিয়ে করাতে হবে দ্বিতীয় উপায়টিও আপনার সন্তানকে দিয়ে করাতে হবে এবং তৃতীয় উপায়টি পিতা মাতাকে করতে হবে প্রথম উপায় হল এক গ্লাস জল এবং মধুর প্রতিকার এটি একটি বিশেষ প্রতিকার হিসাবে বিবেচিত হয় এই প্রতিকারটি আপনাকে শিব মন্দিরে গিয়ে করতে হবে মনোযোগ দিয়ে শুনুন আপনাকে কি করতে হবে যে কোনো সোমবার সকালে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে এবং আপনার সন্তানকেও একইভাবে প্রস্তুত করাতে হবে এরপর আপনাকে এক গ্লাস জল নিতে হবে মনে রাখবেন স্টিলের গ্লাস হলে হবে না আপনাকে তামা বা পিতলের গ্লাস নিতে হবে এবং ঘর থেকে শুদ্ধ জল ভরে নিয়ে যেতে হবে মন্দিরের জল নিলে হবে না তারপর সেই জলে আপনাকে দুই থেকে তিন ফোঁটা মধু মিশিয়ে নিতে হবে এরপর সন্তানকে নিয়ে শিব মন্দিরে যান শিব মন্দিরে পৌঁছে আপনাকে দক্ষিণ দিকে দাঁড়াতে হবে এবং উত্তর দিকে মুখ রাখতে হবে আপনি যদি বুঝতে না পারেন কোনটা দক্ষিণ আর কোনটা উত্তর তাহলে যেদিকে জল ধরিয়াছে সেই দিকে মুখ করে দাঁড়ান এরপর সন্তানকে বলুন তুমরুকা মাতা তুমরুকা মাতা তুমরুকা মাতা এভাবে বলতে বলতে সেই জল শিবলিঙ্গে অর্পণ করতে আর কিচ্ছু করতে হবে না শুধু তুমরুকা মাতার নাম নিয়ে মহাদেবের শিবলিঙ্গে মধু মিশ্রিত জল নিবেদন করতে হবে গুরুজি বলেন শিবশঙ্কর ভোলেনাথ এতটাই সরল যে এটুকুতেই তিনি প্রসন্ন হবেন আপনার সন্তান যদি আর কোনো প্রতিকার নাও করে শুধুমাত্র তুমরুকা মাতার এই প্রতিকার করে তাহলে আপনার সন্তান যে পড়াশোনায় দুর্বল সে পড়াশোনা করতে শুরু করবে এবং ভালো নম্বরে পাশ করবে এই ছিল প্রথম উপায় এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় উপায় দ্বিতীয় উপায়টিও খুবই সহজ এর জন্য আপনাকে নিতে হবে একটি গোটা পান আপনি যে পান নেবেন সেটি যেন তাজা হয় এবং কোথাও কাটা ফাটা বা কোনো দাগ যেন না থাকে সেই পানে আপনাকে কয়েক ফোঁটা মধু লাগিয়ে নিতে হবে এরপর আপনাকে যেতে হবে শিব মন্দিরে শিব মন্দিরে গিয়ে এই পান আপনাকে নিবেদন করতে হবে মাতা সুখ সুন্দরীর জায়গায় যারা জানেন না মাতা সুখ সুন্দরীর জায়গা কোথায় তাদের জন্য বলে রাখি শিবলিঙ্গের যে জল ধরি থাকে তার ডান দিকে মাতা সুখ সুন্দরীর স্থান মাতা সুখ সুন্দরী স্থানে ভগবান শিবের মন্ত্র ওম নম শিবায় জপ করতে করতে সেখানে পান নিবেদন করতে বলুন আপনিও আপনার ইচ্ছার কথা ভগবান শিবকে বলুন এবং সন্তানকে নিয়ে ঘরে ফিরে যান গুরুজি বলেন এই প্রতিকার করলে আপনার সন্তান যে পড়াশোনায় দুর্বল তার বুদ্ধির বিকাশ ঘটবে এবং সে পড়াশোনায় আগ্রহী হবে বন্ধুরা আমরা সবাই জানি বাচ্চারা পূজাপাঠ প্রতিকার এই সব করতে চাইবে না তাই প্রথম এবং দ্বিতীয় প্রতিকার করা আপনার জন্য একটু কঠিন হতে পারে আপনি অবশ্যই তাকে বুঝিয়ে শুনিয়ে এই প্রতিকারগুলি করার চেষ্টা করুন এবার জেনে নেওয়া যাক তৃতীয় প্রতিকার এই প্রতিকারের সবচেয়ে ভালো দিক হল এটি আপনি আপনার বাড়িতে করতে পারেন এবং আপনি নিজেই করতে পারেন এর জন্য আপনাকে নিতে হবে লাল ফুল আপনার বাড়িতে যদি মাতা সরস্বতীর ছবি থাকে তাহলে খুবই ভালো আর যদি না থাকে তাহলে বাজার থেকে কিনে এনে আপনার ঠাকুর ঘরে স্থান দিন এরপর সন্ধ্যার সময় বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালানোর পর মাতা সরস্বতীকে লাল ফুল অর্পণ করুন এবং মায়ের কাছে প্রার্থনা করুন তিনি যেন আপনার সন্তানকে আশীর্বাদ করেন যাতে সন্তান পড়াশোনায় আগ্রহী হয় এরপর আপনার সন্তান ঘুমিয়ে পড়লে মাতা সরস্বতীকে অর্পণ করা লাল ফুল নিয়ে আপনার সন্তানের মাথায় ঠেকান এতে কি হবে সেই ফুলের মাধ্যমে দেবী সরস্বতী আপনার সন্তানের মাথায় প্রবেশ করবেন এতে আপনার সন্তানের বুদ্ধি প্রখর হবে আপনার সন্তানের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে এবং সে সব পরীক্ষায় উত্তীর্ণ হবে তো বন্ধুরা এই ছিল গুরুজির বলা তিনটি প্রতিকার আশা করি গুরুজির বলা প্রতিকারগুলি আপনাদের ভালো লেগেছে ভিডিও ভাল লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না সবাই মিলে কমেন্টে লিখুন জয় বাগেশ্বর ধাম সরকার